আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি এমদাদুল ভাই। দেখেন, এটা হচ্ছে আপনার কিশোরগঞ্জ সদর ফাউন্দিয়া থানা। আজকে আমি ফাউন্ডে গেছিলাম, জাস্ট এখানে দাঁড়ায় দাঁড়ায় একটা ভিডিও বানাইলাম। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদেরকে সকলের আমি পেজ ফলো ব্যাক দিই, আপনারা শুধু আমাকে ফলো ব্যাক দেন। আসলে ভাই আমি তো আপনাদের ভালোবাসি অনেক, আপনারা শুধু আমাকে পেজটা ফলো করবেন এবং ফলো ব্যাক দিবেন। আপনাদের জন্য সবসময় নিত্য নতুন ভিডিও বানাতে পারি, যেন আপনাদের ভালোবাসা যেন আমি মুগ্ধ হতে পারি। একটা কথা মনে রাখবেন, যেখানে যে অবস্থায় থাকি আপনাদের মাঝে চলে আসব। আসলে আমি একটু প্রবলেম আছি, যার কারণে আমি ঠিকমতো ভিডিও বানাতে পারি না, তবু দিনও বানাই আমি রাত্রে পুশ করি। বা একটা কথা মনে রাখবেন, ভালোবাসা টাকা পয়সাতে কিনতে পাওয়া যায় না, শুধু মহব্বত করতে হয়। আপনাদের যদি ভালো লাগে এই এমদাদুল ভাইকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা যে যেখান থেকে দেখেন কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।